নমস্কার বন্ধুরা, priya's cooking hub সবাইকে স্বাগত জানাই। এই শীতকালে ফুলকপির তো অনেক রকম রেসিপি খেয়েছেন, একদম ঘরোয়া মশলায় খুব সাধারণভাবে ফুলকপির এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। তো তার জন্য আমি এখানে একটা ছোট্ট সাইজের ফুলকপি এরকমভাবে একটু কেটে নিয়েছি। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি দুটো আলু। আলুটাকে এরকমভাবে পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, খুব পাতলাও করে কাটিনি, যেমন মাছের ঝোলের আলু কাটে তো সেরকমভাবেই আমি কেটে নিয়েছি। তো এখানে চলুন একটু ভাপিয়ে নেবো ফুলকপি আর আলুটাকে। তো তার জন্য আগে থেকেই কড়াই একটু জল আমি বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন ভালো করে গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। তো লবণ জলের মধ্যে একটু ফুলকপিটাকে ভাপিয়ে নেবো, খুব বেশিক্ষণ নয় কিন্তু এই গরম জলের মধ্যে দিয়ে জাস্ট একবার ফুটে গেলেই ফুলকপিটাকে আমরা জল ঝরিয়ে নেবো। তো দেখুন জলটা ফুটতে লেগেছে। তো এবার আমি ফুলকপি আর আলুটা এর মধ্যে দিয়ে দেব। ফুলকপিটাকে কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তো একটু গরম জলে ভাপিয়ে নেওয়ার জন্য ফুলকপির মধ্যে একটা যে গন্ধ থাকে সেটাও চলে যাবে, আর এই ফুলকপিটার মধ্যে যদি কোনো পোকা টোকা থাকে তাহলে সেটাও কিন্তু মরে যাবে। তো এভাবে একটু জলের মধ্যে আমরা রেখে দিলাম। তো একটু ঢাকা দিয়ে জাস্ট একবার ফুটে গেলেই এটাকে জল ঝরিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু এটা রাখবো না, 1 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। এখানে একটা মশলা বানিয়ে নেবো। তো তার জন্য দেখুন খুব অল্প একটু আদা নিয়েছি আর নিয়েছি টমেটো। এখানে আমি 1.5খানা টমেটো নিয়েছি। এই রেসিপিতে টমেটোর ব্যবহারটা কিন্তু একটু বেশি হবে। এই রান্নাটা একদম টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে ঝালটা আপনাদের প্রয়োজন মতো এখানে ব্যবহার করবেন। 3টে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা দেখুন ভালো করে বেটে নিয়েছি। এবার এদিকে দেখুন এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মানে আমাদের ফোটানো হয়ে গেছে, একদম কিন্তু গলা গলা সেদ্ধ হয়নি, সুন্দরভাবে 60% মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে আমরা জল ঝরিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি জল ঝরিয়ে তারপরে এটাকে নিয়ে আসছি। এদিকে একটা কড়াই চাপিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তো প্রথমে আমি 1 চামচ সর্ষের তেল দিয়েছি। তো এই তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। এবার ফুলকপি আর আলুটা যেটা আমরা ভাপিয়ে রেখেছি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। তো এরকমভাবেই একটু এটাকে একটু নাড়াচাড়া করে একটু কালার ধরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা খেতেও ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে এর থেকে একটু বেশি তেলও দিতে পারেন, তবে আমি আজকে একটু কম তেলেই এই রান্নাটা করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে আমি এটাকে নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করতে করতে একটা সুন্দর কালার এখানে চলে আসবে। তো বন্ধুরা আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটিতে এসেছেন, আমার রেসিপি সামান্য হলেও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আমি খুব সামান্য একটু হলুদও এর মধ্যে দিয়ে দিলাম। এবার হলুদটাও ভালো করে এই ফুলকপি আর আলুর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো এরকমভাবে একটু নাড়তে নাড়তে কিন্তু দেখবেন একটা সুন্দর কালার চলে আসবে। আর গ্যাসের ফ্লেমটা মাঝের মধ্যে মিডিয়ামে করছি, মাঝের মধ্যে লোতে করছি। লো আর মিডিয়ামের মাঝামাঝি কিন্তু ফ্লেমটা রাখতে হবে।
খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না রান্নাটা করতে, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। রাতে রুটি দিয়ে বা লুচি দিয়ে কিন্তু খেতে এটা ভীষণ ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন একটা সুন্দর কালার চলে এসেছে, এর থেকে বেশি কিন্তু আর কালার করব না। এই কালারটা দেখুন সুন্দর একটা ব্রাউন কালার কিন্তু ফুলকপিগুলোর মধ্যে হয়ে গেছে। আর এতে করে ফুলকপিটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যায়। আগে 60% মতো সেদ্ধ হয়েই ছিল, তো আর একটু সেদ্ধ হয়ে গেছে। এবার ফুলকপি আর আলুটাকে আমরা এই কড়াই থেকে তুলে নেব। এদিকে আলু আর ফুলকপিটাও আমাদের কড়াই থেকে তোলা হয়ে গেছে। ওই কড়াইটাকে ধুয়ে আবারও চাপিয়ে দিলাম। আবারও এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। আমি এখানে গোটা জিরেটা ফোড়ন হিসেবে ব্যবহার করেছি। জিরের ফোড়নটা কিন্তু এতে ভীষণ একটা সুন্দর ফ্লেভার নিয়ে আসে। তো জিরেটাকে ভালো করে তেলের মধ্যে একটু মিশিয়ে দেবো। জিরেটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হিং। যে কোনো নিরামিষ রান্নায় একটু হিং দিলে রান্নাটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে বন্ধুরা। এবার যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম টমেটো, আদা আর লঙ্কা, তো সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। আমি এখানে কালারের জন্য ব্যবহার করেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। বন্ধুরা, এখানে কিন্তু আমি আলাদাভাবে কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, শুধুমাত্র কালারের জন্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। আপনারা যদি এর থেকেও বেশি ঝাল খেতে পছন্দ করেন তো তাহলে কিন্তু আপনারা এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কাটাই বেটে ব্যবহার করেছি। তো ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে, যেহেতু গুঁড়ো মশলা দেওয়া আছে তলায় ধরে যেতে পারে, তো সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত এখানে কিন্তু মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে কষিয়ে একটু রান্নাটা করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে রেখেছি, লোতে কিন্তু মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা মটরশুঁটি। মটরশুঁটি ফ্লেভারটা এতে কিন্তু দুর্দান্ত লাগে, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি এখানে এক মুঠো মটরশুঁটি এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আগে আমরা যখন ফুলকপি আর আলুটা ভাপিয়েছিলাম তখনও কিন্তু লবণ ব্যবহার করেছি, তাই সেই বুঝে একটু লবণটা দেবেন। আর যেহেতু এটা একটা নিরামিষ রান্না আর এতে টমেটোর ব্যবহারটা বেশি হয়েছে, তো তার জন্য চিনি সামান্য একটু দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই করে দেবেন, স্বাদের ব্যালেন্সটা হবে। আর যে কোনো নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আগেই বলেছি এই রেসিপিটা একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা ফ্লেভারের হবে। তো এবার ভালো করে আবারও মটরশুঁটিটা দিয়েও কষিয়ে নিচ্ছি। তো দেখুন মশলা থেকে এবার তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা ফুলকপি আর আলুটাকেও এই মশলার মধ্যে মিশিয়ে দেবো। ফুলকপি আলুটাকে মিশিয়ে দিয়েও একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে একটু কষিয়ে নিতে হবে। এই রান্নায় কিন্তু আমি আর কোনো জলের ব্যবহার করব না। এই রান্নাটা কিন্তু একদমই শুকনো শুকনো হবে, গা মাখা মাখা এই রান্নাটা হবে। এই রান্নাটা ভাত কিংবা রুটি সবের সঙ্গে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই করে এই রান্নাটা একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। বাড়িতে থাকা সাধারণ কয়েকটা মশলা দিয়ে কিন্তু এটা বানানো হয়ে যায় আর ভীষণ সুন্দর লাগে খেতে। আমি এটা রুটির সঙ্গে খাওয়ার জন্য বানিয়েছিলাম, এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গেও দুর্দান্ত লাগে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, এখানে আমার এটা কষানো হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে 1 মিনিট মতো রেখে দেবো, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আমাদের। তো দেখুন বন্ধুরা, ঢাকাটা 1 মিনিট পরে খুলে দিলাম। এখানে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে আর এই সবজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। সবজিগুলো কিন্তু একদম সুসেদ্ধ হয়ে গেছে। সবজিটা সুসেদ্ধ হলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা। তো দেখুন এখানে আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। এখন এর ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে কাঁচা লঙ্কার ফ্লেভারটা। এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা কুচি এক মুঠো। অবশ্যই করে ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই শীতকালীন ধনে পাতাটা রান্নার মধ্যে দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো ধনে পাতা আর চেরা কাঁচা লঙ্কাটা দিয়েও আর একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি কিন্তু এখানে আর কোনো গরম মশলার ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু একটু গরম মশলা গুঁড়ো এখানে দিয়ে দিতে পারেন। রেসিপিটা এখন প্রায় আমাদের শেষের দিকে। তো বন্ধুরা আর একবারও ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আপনারা দেখুন এর কালারটা কতটা সুন্দর এসেছে, দুর্দান্ত কিন্তু এটা টেস্টও হয়েছিল বন্ধুরা। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে কিন্তু আমি রান্নার উৎসাহ পাই বন্ধুরা। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো এইদিকে দেখুন আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভও করে দিয়েছি। আর দেখুন দেখতে কতটা দুর্দান্ত হয়েছে। শীতকালীন সবজি ফুলকপি আমরা তো অনেক রকমের রেসিপি বানিয়ে থাকি, একবার হলেও এই রেসিপিটা বানানোর অনুরোধ রইল আপনাদের কাছে। অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।